আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিটি বাবা মার জন্য তাদের সন্তানের কান্না সবচেয়ে কষ্টের, বিশেষ করে গভীর রাতে যখন আপনার সোনামণি হঠাৎ করে কেঁদে ওঠে, তখন দুশ্চিন্তা বেড়ে যায় কয়েক গুণ। আমরা ভাবি, কেন এমন হচ্ছে? শারীরিক কোনো কষ্ট নাকি অন্য কোনো কারণ? আজ আমরা অত্যন্ত সংবেদনশীল এই বিষয়টি নিয়ে আলোচনা করব। রাতে ছোট শিশুর কান্না, কারণ ও কোরআন-হাদিস ভিত্তিক সমাধান। মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ বহু অজানা প্রশ্নের উত্তর আজ আপনি খুঁজে পাবেন। আধুনিক বিজ্ঞান ও চিকিৎসকরা ছোট শিশুদের রাতের কান্নার কিছু সাধারণ কারণ চিহ্নিত করেছেন, যা সবার জন্য প্রয়োজন। ১. শারীরিক চাহিদা। শিশু হয়তো ক্ষুধার্ত, তার ডাইপার ভেজা বা আশেপাশে গরম ঠান্ডা লাগছে। এসব ক্ষেত্রে কান্নাই তার একমাত্র ভাষা। ২. কোলিক। 2 থেকে 6 মাস বয়সী অনেক শিশুর মধ্যে কোলিকের সমস্যা দেখা যায়। সন্ধ্যার পর বা রাতে একটানা কান্না করতে থাকে, যদিও আপাত দৃষ্টিতে শিশু সুস্থ। ৩. নতুন পরিবেশ। জন্মের পর এই নতুন পরিবেশ, নতুন আলো, শব্দ আর মায়ের জরায়ুর উষ্ণতা থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণেও শিশু অস্থির হয়ে কাঁদতে পারে। তবে ইসলাম আমাদের এই কান্নার আড়ালে লুকিয়ে থাকা আরও গভীর একটি কারণের দিকে ইঙ্গিত দিয়েছে, যা হয়তো অনেক বাবা মায়ের অজানা। প্রিয় শ্রোতা, নবজাতক শিশুর কান্নার এক গুরুত্বপূর্ণ রহস্য উন্মোচিত হয়েছে সহিহ হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবভূমিষ্ঠ সন্তান নেই যাকে শয়তান স্পর্শ করে না, আর সে নবজাতক সন্তান শয়তানের স্পর্শে কান্নাকাটি শুরু করে, শুধু মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম এবং তার মা ছাড়া। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। হাদিস অনুসারে জন্মের সময় প্রতিটি নবজাতককে শয়তান স্পর্শ করে, যার ফলে শিশু কেঁদে ওঠে। এই শয়তানই রাতের বেলা বাচ্চার ঘুমের মধ্যে ক্ষতি করার সুযোগ খোঁজে। বিশেষ করে সূর্যাস্তের পর থেকে কিছুটা সময় পর্যন্ত জিন ও শয়তানরা বেশি ছড়িয়ে পড়ে, আর এই সময়ে শিশুদের কান্নার প্রবণতাও বেড়ে যায়। শয়তানের এই প্রভাব থেকে বাঁচার জন্যই মহান আল্লাহ তাআলা পবিত্র কালামে আমাদের জন্য একটি অব্যর্থ আশ্রয় শিখিয়ে দিয়েছেন।
তাহলে এখন প্রশ্ন হল, শয়তানের এই স্পর্শ বা অনিষ্ট থেকে আমাদের সোনামণিকে রক্ষা করার উপায় কি? উপায় বাতলে দিয়েছেন স্বয়ং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট শিশুর সুরক্ষার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য যে দোয়া পড়তেন তা আপনারা রাতে ঘুম পাড়ানোর আগে বা কান্নার সময় পড়তে পারেন। দোয়াটি হল, উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। এবং ঘুমানোর আগে বা কান্না করার সময় আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে শিশুর উপর ফুঁক দিন। যখন সে কাঁদে তাকে কোলে নিন, মমতা দিন। মনে রাখবেন, তার সেবা করার মাধ্যমে আপনি দাস মুক্ত করার মতো বিশাল সওয়াবও পেতে পারেন। প্রিয় শ্রোতা, রাতের কান্না একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বিশ্বাসী হিসেবে আমাদের মনে রাখতে হবে এর পেছনে শয়তানের প্রভাবও থাকতে পারে। এই দোয়া ও আমলগুলি আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী ঢাল। এগুলো নিয়মিত পাঠ করুন, ধৈর্য ধরুন এবং আপনার সন্তানের জন্য দোয়া করতে থাকুন। ইনশাআল্লাহ আপনার ঘর শান্তিময় হয়ে উঠবে। আপনি যদি এই আলোচনা থেকে উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক দিন এবং ভিডিওটি অন্য আপনজনদের কাছে শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।